দেখো স্টুডেন্টস, আজকে আমরা আঠেরো পেজ নাম্বার থেকে শুরু করতে চলেছি, ঠিক আছে? এখানে একটা ছবি দেওয়া আছে, হাটে বাজারে ছবি, ঠিক আছে? চ্যাপ্টারটার নামই হলো হাটে বাজারে। এবার আমি পড়া স্টার্ট করছি। দেখো, বাজার বসেছে ব্রজপুরে। ব্রজপুর হলো একটা জায়গার নাম, একটি গ্রাম ধরো, গ্রামের নাম হলো ব্রজপুর। সেখানে বাজার বসেছে। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে। এই যে যারা কেনা বেচা করেন, যারা বিক্রি করেন, তারা হলেন ব্যবসায়ী। তারা গ্রামগঞ্জ থেকে নানান জিনিস এনেছেন বিক্রি করার জন্যে, ঠিক আছে? এবার এখানে এখানে সবই এখানে সবই সহজলভ্য। সহজলভ্য মানে কম দামে পাওয়া যায়। অন্যান্য জায়গায় যত বেশি দামেই পাওয়া যাক না কেন, এই হাট নামক জায়গাটায় হাটে সব জিনিস সহজলভ্য, মানে অল্প দামেই পাওয়া যায় সব কিছু। এবার ভ্রমর, ভয়রফলা মর, ভ্রমর এসেছে বাবার সঙ্গে। এই যে বাচ্চাটি, এই বাচ্চাটির নাম হলো ভ্রমর। ও বাবার সঙ্গে হাটে এসেছে, ঠিক আছে? এবার দেখো, লোকজনের হাঁক ডাকের শব্দে বাজার মশগুল। তার মানে বাজারে হইচই হচ্ছে। বাজারে কি সাধারণত চেঁচামেচি ডাকাডাকি হয়। ব্যবসায়ীরা যে তরকারি বা যে মাছ মাংস যে দামে বিক্রি করেন ওইটা নিয়ে হাঁকে, ঠিক আছে? সেই সব শব্দ হচ্ছে। মাছের দোকানে বিকা বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ। জব্বর, জব্বর মানে হলো বড়, খুব বড় বোঝাতে জব্বর কথাটা ব্যবহার করা হয়েছে। তাহলে মাছের দোকানে কি বিক্রি হচ্ছে? বড় একটা কাতলা মাছ বিক্রি হচ্ছে। দেখে তো তাজ্জব হয়ে গেছে, দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। দেখে তো মানে বাচ্চাটা অত বড় কাতলা মাছ দেখে অবাক হয়ে গেছে। তাজ্জব মানে হলো অবাক, ঠিক আছে? এবার দেখো রঙিন শব্দগুলোকে ভেঙে বলেছে। বয় দয়, ব যুক্ত দ, বয় বয়, ব যুক্ত ব, বয় জফলা, ব যুক্ত উঞ্জ, বয় রফলা, ব যুক্ত র, ভয় জফলা, ভ যুক্ত উঞ্জ, ভয় রফলা, ভ যুক্ত র। রফলাটা পরে হয়, নিচে হয় বলে রটা পরে হয়, ঠিক আছে? এবার আছে শব্দ, দেখো নিচু কিছু শব্দ। জব্ব, জব্দ, বর্গীয় বয়দয় জব্দ, আব্বা, ব্যয়, তীব্রতা, সভ্য, ভ্রমণ, ঠিক আছে?
এবারে দেখো এখানে নতুন কিছু শব্দ বানাতে হবে। ব্যা, এখানে লিখতে হবে ক্ষয় জফলা আকার, ব্যাখ্যা, ক্ষয় জফলা আকার, ব্যাখ্যা। মানে অন্যায়, দন্ত নয় জফলা আকার, অন্যায়, ঠিক আছে। এবার এখানে ব্যাকুল, বয় জফলা আকার, ব্যাকুল। এখানে সভ্যতা, ভয় জফলা, সভ্যতা, ভয় জফলা, সভ্যতা। এখানে ব্রজ, এখানে ব্রজ, ঠিক আছে। এবারে এখানে ছক দেওয়া আছে পাশাপাশি, আর উপর নিচে কি শব্দ হবে এই ছকে বসাতে হবে। উত্তরটাও এখানে সমাধান দেওয়া আছে, ঠিক আছে। দেখো দু নম্বরে পাশাপাশি মানে এইখানে এইখানে কি বসাতে হবে, ভুল, ভুল হবে এখানে ভ্রম, এখানে ভয় রফলা, এখানে ম, ভ্রম, ঠিক আছে। এখানে সাজা পেয়েছে এমন, চার নম্বরে জব্দ, সাজা পেয়েছে এমন, এখানে বর্গীয় জ, এখানে বয় দয়, জব্দ। এবারে ছয় নম্বর হচ্ছে যেখানে কেনা বেচা চলে, বাজার, ছয় নম্বর বাজার, এই যে বাজার। তারপরে বেড়াতে যাওয়া এক নম্বর, ভ্রমণ, উপর নিচে, এখানে ভ্র ম দন্তন্য, ভ্রমণ, সরি মূর্ধন্য, ভ্রমণ। তারপরে আওয়াজ হলো শব্দ, তিন নম্বর শব্দ, এখানে তালিবস্য নিচেই আছে শব্দ। তারপরে খুব বড় বা বিরাট, খুব বড় বা বিরাট, চার নম্বর হলো জব্বর, ঠিক আছে। বীর্য এখানে বয় বয়, এখানে হবে বয় বয়, জব্বর। এবারে পাঁচ নম্বর হলো বাবা, আব্বা, এখানে হবে বাবা, ঠিক আছে। এই বুঝে নাও। এবার তোমরা পুরো ছকটাই আমি করে দিয়েছি, ঠিক আছে। পরের চ্যাপ্টারে চলে আসি। এখানে একটা পাহাড়ের ছবি দিয়েছে, দুজন পাহাড় পর্বত আরোহী যাচ্ছে পাহাড়ে।
পড়াটার নাম হলো পাহাড়ের হাতছানি। লম্বা, ল ময় বয় আকার, লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী। নিম্নে মানে নিচে, দন্ত নয়রসি ময় দন্ত নয় ইকার, নিম্নে মানে নিচে, নিচেই নদী। লম্ফ ঝম্ফ মানে লাফ ঝাঁপ, লম্ফ ঝম্ফ মানে হলো লাফ ঝাঁপ করলে চলবে না, লম্ফ ঝম্প করলে পড়ে যাওয়ার ভয়, ঠিক আছে। আলো ম্লান হয়ে এসেছে, আর ওঠা অসম্ভব। মানে আলো ম্লান হয়ে এসেছে মানে রোদের আলো, সূর্য ডোবার সময় হয়ে গেছে, আলো কমে এসেছে। সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো, মানে সবাই যে যারা যারা ভ্রমণে গিয়েছে তাদের সবার মতামত, সম্মতি মানে মতামত, মতামত নিয়ে এই জায়গাটায় তাঁবু ফেলা হলো। দেখো ওই সুরম্য পাহাড়ে, পাহাড়ের চূড়ার হাতছানি। তার মানে সুরম্য মানে সুন্দর পাহাড়, হাতছানি মানে ডাকছে দূর থেকে, ঠিক আছে। এখানে দেখো ময় দন্ত নয়, মযুক্ত দন্ত ন, ময় বয় মযুক্ত ব, ময় ফয় মযুক্ত ফ, ময় ময় মযুক্ত ম, ময় লয় মযুক্ত ল, ময় ভয় মযুক্ত ভ, ময় জফলা মযুক্ত উঞ্জ। এবার দেখো শব্দগুলো হচ্ছে ম সম্বল, তারপর হলো আম্মা, আরম্ভ, কম্পন, গুম্ফ, অম্ল, আম্র, ঠিক আছে। এবার দেখো যে এলোমেলো শব্দগুলো আছে সেগুলো সাজিয়ে লিখতে হবে। এটা সাজিয়ে হবে অম্বল, অ অ ময় বয়, তারপর ল, অম্বল। এবার অম্বল দিয়ে বাক্য রচনা। আমার বাবার কাল রাতে খুব অম্বল হয়েছিল। অম্বল মানে যে গ্যাসের গ্যাসের প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে অম্বল। অম্বল দিয়ে বাক্য রচনা হলো আমার বাবার কাল রাতে খুব অম্বল হয়েছিল। কম্পন এটা হবে ক, তারপরে ময় পয়, তারপর দন্তন্য, কম্পন। কম্পন দিয়ে বাক্য রচনা। রাস্তা দিয়ে বড় গাড়ি গেলে মাটির কম্পন বোঝা যায়, ঠিক আছে। বাক্য রচনাটা আবার শুনে নাও। রাস্তা দিয়ে বড় গাড়ি গেলে মাটির কম্পন বোঝা যায়। তারপরে এটা হবে অসম্ভব, প্রথমে হবে অ, তারপরে দন্তস্ব, তারপর ময় ভয়, তারপর ব, অসম্ভব, ঠিক আছে। অসম্ভব দিয়ে বাক্য রচনা। চেষ্টা করলে কোনো কাজই অসম্ভব নয়, ঠিক আছে। আরেকবার শুনে নাও, চেষ্টা করলে কোনো কাজই অসম্ভব নয়। তারপরটা হলো সম্মতি, প্রথমে হবে দন্তস্ব, তারপরে ময় ময়, তারপর তরসি, সম্মতি।
সম্মতি, সম্মতি দিয়ে বাক্য রচনা। সম্মতি মানে হলো মতামত। সবার সম্মতি হলে তবেই এখান থেকে যাওয়া হবে, এটা একটা বাক্য রচনা হলো। এবার পরটা হলো তন্ময়। তন্ময় এক একজনের নামও হয়। তন্ময় আজ স্কুলে যাবে না, এটা দিয়ে বাক্য রচনা। তন্ময় আজ স্কুলে যাবে না, ঠিক আছে। আজকে তবে এইটুকুই থাক, পেজ উনিশ পর্যন্ত। পরের দিন আবার পেজ কুড়ি।